নেক্সট সেকেন্ড ভিডিও, অনেক গুরুত্বপূর্ণ কথা বলার আছে। দেখুন, আমরা সবসময় সঠিক কাজ যে করি সেটা নয়, এই বয়সের কথা বলছি না। যখন কারো কন্ট্রোলে থাকি, সে স্বামী বলো আর মা বাবার কন্ট্রোলেই বলো, তারা যখনই আমাদের ভুল দেখবে তারা কিন্তু ডাক দেবে, তারা বকবে, সংশোধন করবে, ওয়ার্নিং দেবে যে এটা ঠিক হচ্ছে না। সেখানে ক্যাথা এমন একটা পরিবারে জন্মেছে যেখানে কোনো অনুশাসন দেখেনি, শাসন দেখেনি, ডাক্ষ যে এই এটা করবি না, ডাক দেয়া বলে এটাকে, এইগুলো দেখেও বড় হয়ে ওঠেনি। যার জন্যেই ও এটাকে স্বভাবজাত মনে করেছে যে আমি বাপের বাড়িতে যেটা দেখে বড় হয়েছি, কোনো শাসনের মধ্যে থাকিনি, তাহলে এটা খুব ইজি আমার শ্বশুরবাড়িতে করা, তাই না? আজকে ওর ব্লগ থেকেই আমার প্রচুর কিছু বলার আছে। প্রথমে এই যে যাত্রা দেখতে গেল, হুম আমি শুধু ভাবি এই যে অমাবস্যা, এ ঠিক করে কোনো কিছুর বিষয়ে জ্ঞান নেই। টলি টলি বলছে, তিন চাকার ভ্যানটা যেটা ওর ছেলের বউ কিনে এনেছে, মানে এই খেলনা কেনা দেখেই বোঝা যাচ্ছে আগামী দিনে কিছু একটা পরিকল্পনা সে নিচ্ছে। যাক, অবশ্যই করে খুব ভালো, কিন্তু বাট লেকিন আমি আসবো আসবো নীলের উপোস, বাচ্চা এসব নিয়ে আসবো। তা যখন তারা ওই একবার যাত্রা দেখতে গেল, মানে এদের ফুর্তি শিরায় শিরায় মজ্জায় মজ্জায়, হ্যাঁ, এদের মুখে যখন ওই আমি সতী, আমি বড় সতী, আমার কোনো দোষ নেই, আমি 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 হয়ে গেছে, মাঝে মাঝে মেয়ে হয়ে গেছে, বা অন্যের কোটে বল দেয়া, শ্বশুরবাড়ির কোটে বল দেয়া যখন বলে না, তখন মনে হয় কি আগা পাঁচতলা একটু ছুলে দিই, মানে মুখের ভাষা দিই না, কোনো ডোমেস্টিক ভায়োলেন্সের দিকে আমি যাচ্ছি না, কোনো ভায়োলেন্সের দিকে যাচ্ছি না, ডোমেস্টিক না, সরি। তা এইরকম অনেক কিছু নিয়ে আমার আজকের বক্তব্য। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এদের আনন্দ বললাম না, মজ্জায় মজ্জায়। তাই এদের আনন্দ দেখে যারা ওই যে টিস্যু পেপার দিয়ে চোখ পুচ্ছেন, বারংবার তাদের নামই আসে, তারা নিজেরাও এখন বহু লজ্জিত। কিন্তু আমাদের ও কি শান্তি পেলাম, তুমি এটা বললে ভাগ্যিস, বাচ্চার বাবাও বিয়ে করেছে, আমরা কি শান্তি পেলাম, বিশ্বাস করো। আমি জানি বা আমরা জানি এইগুলো ফেক, ভুল, নোংরাকে চাপা দেয়া, ঢাকার জন্য আমি অন্যের নোংরা না হলেও টেনে বার করছি। এই জায়গাটা কিছু মানুষের একটা মানে ও মেন্টালি ফিজিক্যালি স্যাটিসফ্যাকশন আনার জায়গা। বোঝাতে পারছি তো? হুম, আমি জানি আমি বোঝাতে পারছি। এইগুলো দিয়ে কখনো একটা আপদমস্তক নোংরাকে ঢাকাও যায় না, পরিষ্কারও করা যায় না, সেখান থেকে ক্যাথাও বাদ যায় না। আরে ক্যাথা, তোর সেজে গুজে বাইরে বেরোনোর দরকার ছিল না ফোকলাকে তোর বেড পার্টনার করার ক্ষেত্রে। তোর কি বাইরে বেরোতে হয়েছিল না তো? তুই ঘরে বসে যা যা চ্যাট করেছিস, নিজে তৈলঙ্গ হয়েছিস, অপরজনকে সুযোগ দিয়েছিস তৈলঙ্গ করে তোকে হেক্স চ্যাট করার। তো এইখানে তো তোর কোনো সাজাগোজার দরকার ছিল না। তুই তো স্বামীর বুকের উপর বসে, শ্বশুর বাড়িতে বসে তুই হেক্স চ্যাট করেছিলি। আর দালাল বলে ওর দিক থেকে কোনো উত্তর ছিল না। ওরে বাবা, বিশাল একটা সতীকে কুপ্রস্তাব দিয়েছিল ফোকলা ফোকলা ল্যাটা ল্যাটা, মানে সতী প্রমাণের জন্য দালাল বলছে ফোকলার হেক্স চ্যাটে ক্যাতার কোনো উত্তর ছিল না, কিন্তু ক্যাতা বলেই ছিল আমি এখানে তোকে উত্তর দেবো না, তুই যেটা বলছিস তোর ক্ষমতার বিষয় দেখাচ্ছিস, এই ক্ষমতার কথা আবার দালালও বলেছে যে বাচ্চার বাবার কোনো ক্ষমতা নেই, অক্ষমতা, শারীরিক শারীরিক তাকিয়ে রয়েছে, শারীরিক ক্ষমতা ফোকলার নাকি প্রচুর বেশি, সেটা আবার দালাল তার ভিডিওতে বহুবার বারংবার বলেছে ওর তো হেভি। এখন বলছে ওর মানে কি বলবো এটাকে অ্যাক্টিভিটি পাওয়ার, হুম, সেটা তোর আছে কি নেই সেটা আবার রিজেক্ট করে দিয়েছে। ক্যাতা রিজেক্ট করাতে ধরা খেয়ে গেছে যে ও ওই রকম মুখে মারিতং জগৎ, এতগুলো বউ ঘেটেছে, এতগুলো মেয়ে ছেলে ঘেটেছে, শুধু ওর মুখেই মারিতং জগৎ বলে। এই যে নোংরা আলোচনা কেন করতে হয় জানেন? এই যে নোংরা মহিলাটা ক্যাথা নিজেকে যখন সতী প্রমাণ করে, মানে ওর রূপ, মানুষের রূপ, ঐশ্বরিয়া রায় হট ফেভারিট ছিল আমার, তাকে দেখেছেন? একটা বয়সের পর সুন্দরীরাও যেই রকম মানে বৎসুরত হয়ে যায়, বৎসুরত মানে যেই সুন্দর তার ছিল, যার কারণে বিশ্ব সুন্দরী হয়েছিল, সেটা কিন্তু এখন নেই। বয়স হয়েছে, মাংস মুখের বেড়ে গেছে, অনেক কিছু অনেক কিছু। তাই এই রূপ, তাও আর এই রকম রূপ, মানে ক্যারেক্টার যার বিলো, ক্যারেক্টার শুধু বিলো না, বাচ্চা ফেলে এসছে, শ্বশুরবাড়ির ঘর সংসার ফেলে এসছে, এবং অপবাদ তো দিয়েছে শ্বশুরবাড়ির নামে, সেটা তো আমরা জানি। সে কি বলছে তার মাকে, চিন্তা করুন, তার মা ধমক দিত যে এই এগুলো কি আলোচনা তোর এই ক্যামেরা অন করে, কিন্তু ওর মা তো নিজেও উৎসাহিত হয়, মেয়েকেও উৎসাহ দেয়। আজকে মায়ের কমেন্ট বক্স দেখেছেন, মেয়ের কমেন্ট বক্স দেখেছেন, যে সম্ভ্রম থাকে এইরকম সাজো, তোমাকে বলছে না এরকম চুল উল্টে সেজে গিয়ে তুমি অন্য পুরুষের দৃষ্টি আকর্ষিত করো না, নিজেও আকর্ষিত হয়েও না। কিন্তু তুই কি ফোকলাকে সেজে গুজে রাস্তায় বেরিয়ে তারপরে আকর্ষিত করিয়েছিলি? না তো, তাই না? ছেলের বাবা দেখছে তার বউ তার সাথে একই ছাদের তলায় রাত কাটাচ্ছে, একই বিছানায়, আর চ্যাট করছে নোংরামি অন্য পুরুষের সাথে। এরা বড় বড় গলা করে, আর এদের হয়ে যারা ময়দানে নেমেছে, ওই যে একই নাম আসে, পায়েল বসু, ঘুরুতি আর নোনেম। আবার তো মানে এর এই কুকীর্তি দেখে ঝোলাবুড়ির বুকে পেন উঠলো, তারপরে ছেলের বাবাকে নিয়ে পেন চলে গেল। মানে ওর পেন উঠলেই ঝোলাবুড়ি তুই ছেলের বাবাকে নিয়ে দু চারটে ভিডিও করিস, বুঝলি কি না? কারণ তুই তো একটা পাপিষ্টা নারী, এছাড়া আমার আর কিছু আসছে না। একটা আপদমস্তক একটা কুলাঙ্গার মেয়ে ছেলে যাকে সাপোর্ট করে মা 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 করে মানে জানি না তোর মা বেঁচে আছে কিনা, যদি বেঁচে থাকে ভীষণভাবে দীর্ঘায়ু কামনা করি, আর যদি মারা গিয়ে থাকেন জানি না বলে, সেই মৃত মানুষটা উঠে আসবে তোর এই মা ডাক শুনে, বুঝলি কি না? মায়ের চচ্চড়ি রান্না তোরা করে দেখাচ্ছিস, মানে হাস্যস্কর, হাস্যস্কর। চলো আবার কন্টেন্টের মধ্যে যাই। মা উস্কাচ্ছে, আরে শালা, শুনে নিন, তারপর আবার বলি, শুনে নিন।
চুলটাকে এরকমভাবে টেনে বেঁধেছি যেন কোনো শালাই না তাকাতে পারে, কোনো শালাই না তাকাতে পারে, কোনো শালাই না তাকাতে পারে।
কপালটা বড় লাগছে, আমি লাগুক, কেউ যেন না তাকায়, ঠিক আছে?
তাহলে আমরা কি করে আমরা কি করে তাহলে বলি?
এবার থেকে এমন ভাবে বেরোবো যেন কেউ না তাকায়। তাকাচ্ছে আমার দিকে লোকজন আজকাল।
হুম, আমি তো এই জন্যই তো করে রেখেছি এগুলো শোনাবো বলে। চিন্তা করুন, মানে ওর রূপে, ওর রূপের অহংকারে বলে না, চোখে দিয়ে কাজল, নিজের রূপে নিজেই পাগল। সেই হয়েছে ক্যাতা সুন্দরীর অবস্থা। নিজের রূপে এতটা আচারি বিচারি খাচ্ছে, পকেটে যখন পয়সা থাকবে না না তখন বলবে কি পয়সা নেই থলিতে, লাফ মারো গলিতে। এই হবে এর অবস্থা আগামী দিন। দাঁড়ান না, কজন ওকে, এই তো রোজ ওকে জ্ঞান দিচ্ছে, তুমি ভালো থেকো, মানুষ ভুল করে, এইগুলো নাকি ভুল। ভুল হচ্ছে যেইগুলো অজান্তে হয়ে যায় সেইগুলোকে বলে ভুল। আর ও যেটা করছে এটা হচ্ছে ওর রক্তের দোষ, ওর স্বভাবের দোষ, ওর বংশের দোষ। ভুল বলে না, এইগুলোকে বলে অসভ্যতামি, নোংরামি এবং নিজ ইচ্ছায়। দালাল কিভাবে সতী প্রমাণ করবে বলে বলছে, ফোকলার হেক্স চ্যাটে ওর কোনো উত্তর ছিল না। ও তো আরে মরি মরি কি লজ্জা, এই মরে যায় এ কি লজ্জা, হা মানে ও বলেছিল আমি তোকে প্র্যাকটিক্যালি এই সমস্ত কিছু বলবো, তুই আমাকে বলে যা। কালকে একটা কল রেকর্ড দিলাম না, যেটা অলরেডি সবাই সবার জ্ঞাত, সেখানে বলছে হ্যাঁ হ্যাঁ তুই আমাকে পারলি, তুই আমাকে I love you বল, তুই আমাকে কিস কিস করবি বল। তাহলে এই দালাল ও সতী, হ্যাঁ মানে আর কি সতীকে সতী আর কি সাপোর্ট করে ওই রকম সতী, তাই তো? তাহলে কোথায় গেছিল? ওই হাসনাবাদ থেকে ফিরে বলছে ধুর আমি সাজবই না, কানা কানে পড়েছি, দরকার নেই তো। বাবা, তোর না সেজেই তুই ঘর থেকে ফোকলা ধরেছিস, জিমে গিয়ে জিমি জিমে গিয়ে জিমওয়ালাকে ধরেছিস, তো সাজতে হবে কেন? তুই তো যাত্রার ওখানে হাসনাবাদে তো ছিপ ফেলতে যাসনি, তো তো অলরেডি ছিপে গাঁথা আছে মাল। দেখুক পাড়া পড়শিতে কেমন মাছ গেতেছে বড়শিতে, দেখুক প্রেমে পড়শিতে, সেটা হচ্ছে তোর ব্যাপার। তুই হচ্ছিস সেই নাম করা ডাক সাইটে একদম, বুঝলি কি না? হ্যাঁ, তোর অলরেডি একটা বিয়ে করেছিস স্বামী থাকতেও, এত বড় তোর দুর্জয় সাহস, তুই জানছিস বুঝছিস তোর don't care ভাব। তাহলে তোর সাথে যা কিছু হচ্ছে সমস্ত ভগবান মেপে ঝুপে দিচ্ছে।
বুঝলি কি না? বদচরিত্রা একটা নারী আবার কথা কয় যে একটা বিড়ালের বাচ্চার নামকরণ করে ফেলে, কিন্তু বিড়ালের বাচ্চাগুলো বেঁচে থাকার কোনো ব্যবস্থা করে না। সে আবার নীলের উপোসের আগে আম খাবে না। আর মা বলে ছাড় তো, ওর মা বলে এ ছাড়। ও বলে হ্যাঁ মা, কোনো কিছু ধরে নি, এটা তো আমার ভিডিও পারপাসে বলতে হচ্ছে, বলে ও আম খেয়ে নিল। নীলের উপোস, চল বে, বাচ্চার কথা কম বলবি, তোর মতন জন্ম দিয়েছিস তুই, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, কিন্তু কম্ম মায়ের মতন করছিস না, একটা নষ্টা চরিত্রের নারীর মতন করছিস, যেগুলো বলতে বাধ্য হচ্ছি, কারণ তোর ভিডিও মানুষকে উত্তেজিত করছে, তোর ভিডিও, তোর কথাবার্তা মানুষকে তোর এগেনস্টে নির্মম ভাষা বলতে তুই মানে বাধ্য করছিস। নীলের উপোসের আগে আম, মা গো মা, যে বলে আম তার সাথে আমি জাম, আম মানে যে বলে আসো তার সাথে জাম মানে যাও, এইরকম একটা ক্যারেক্টারের মহিলা, ও নীলের উপোসের আগে নাকি আম খাবো না। নীলের উপোস কেন করে কদিনই, তোর মাই তো তোকে থুড়ি চল বলে উড়িয়ে দিল। তার একটাই সন্তান, সে হচ্ছে সোনা। হুম, আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা এই রুমালি, এই রুমালির হয়ে বলেন, তারা একটু এদের হয়ে বলবেন তো। একটা মেয়ে নিজের থেকে নিজের মানে কুড়ুল মেরেছে যে ডালে বসেছিল, নিজের ক্যারেক্টারটা এইরমভাবে নোংরায় মিশিয়ে দিয়েছে, তার মায়ের কি করা উচিত? মেয়েটাকে শাসন করা, কিন্তু মেয়ে শাসনের আন্ডারে নেই, না হলে সে ওরকম কমিউনিটি পোস্ট দিত, তারপরে বাবা কেলাতো আগা পাঁচতলা। তাহলে এর বাড়িতে কি আছে বলুন? কোনো সভ্যতা নেই, ভদ্রতা নেই, কোনো রকম অ্যাটিটিউড নেই, কোনো কিছু নেই, কোনো মানে মানুষ করার মতন কিছু নেই, বুঝলেন কি না? ওই যে কে যেন বলেছেন একটা সোনা একটা হীরা, এক্স্যাক্টলি তাই, একদম জায়গা মতন দিছে এই অমাবস্যাকে। অমাবস্যা দেখেন না এখনো খাম খাম ভাব, মানে <laughs> দিলেই খেয়ে নি, এইরকম একটা ভাব। বাজে ভাবেন না, খাবারের কথা কইছি। তাহলে সে মেয়েকে কি করে শাসন করবে? মেয়ে আউট অফ কন্ট্রোল হয়ে গেছিলো বলে আন্ডার এজে বিয়ে দিয়েছিল, আর সেইভাবেই ও মনে মনে মা বাবাকে বলেছিল আমি কিন্তু পাঁচ বছরের অধিক ঘর করিতে পারিব না। মা বলেছিল পাঁচ বছর কর, ভেবেছিল পাঁচ বছরের পর কন্টিনিউ করতে পারবে, কিন্তু না, মেয়ে মুখে যা বলা তাই কাজে দেখিয়েছে। পাঁচ বছর পরে সমস্ত ফেলে ফুলে ডকুমেন্টস নিয়ে সে চলে এসছে, কারণ তার তো আরেক জায়গায় ছিপ ফেলতে হবে। তাহলে শোন, তোর রূপ, ওই রূপের কোনো দাম নেই। যে রূপ প্রত্যেকটা পুরুষের বিছানা গরম করে, সেই রূপের কোনো কদর নেই সমাজে, বুঝলি কি না? তাহলে এই রূপ দেখিয়ে ফোকলাকে তুই অ্যাট্রাক্ট করিসনি, তোর বেরোতে হয়নি, তোর টাকার লোভে এসছে, তার সাথে তুই ফ্রি, তাই না? যার কারণেই তো তোর দাদার আগে তোর তিন তাড়াতাড়ি বিয়ে করতে হয়েছে, হয়েছে না কিরে? ঠিক বলছি তো? আবার অনেকে বলে আমরা একটা ফোনাফোনি করি, এইগুলো সব হাওয়ায় উড়ে আসা খবর এবং প্রত্যেকটা হান্ড্রেড পারসেন্ট সত্যি রয়েছে, বুঝলি কি না? এইগুলো তো আর কিরে যারা বলে আর কি মজা নেয়, এরকম ফোনাফোনি করে কোথায় না ফোন করেছে, আজকে বড় বড় কথা কইতে বসে গেছে এরা, মানে এরা আর পাত্তিছে না তো, চারিদিকটা কেউ আর নাই, ওই দু চারটে ওই ভিউয়ার্স দ্বারাই পরিচালিত হচ্ছে, আর মনে করছে ওরে বাবা ওরে বাবা, তারা তো এরম বলবেই ফোনাফোনি।
তা আমার কাছে খবর চলে আসছে, আর এই খবরগুলো সত্যি করে এবং প্রত্যেকজনেরই চ্যানেলে আপনারা পাবেন। এগুলো ফোনাফুনি করে আসছে না, যারা ফোনাফুনি করে তাদের ওই নাক ওই সুপর্ণাকার মতন ঝামা ঘষে দিচ্ছে আরস। তা যেটা বলছিলাম, যে একটা বিড়ালের বাচ্চা একের অধিক, আগেরটাও পেটে চলে গেছে শিয়ালের, এটাও, সে তার মুখে নীলের উপোস, তার মা ব্যঙ্গ করলো, এই ছাড় কেনে, ও বলে হ্যাঁ তাই তো, এই কি বলতে চাইছি আমি, হ্যাঁ সবাই না ঝেঁটার পিঠা দিন তো গিয়ে গিয়ে নীলের উপোস। প্রত্যেকটা মানুষ বলছে যে তুমি যা নোংরামি করেছো, তুমি যা কদর্য ভাষা বলেছো, হুম, ও ও বলছে যে ভিডিওটা আর কি মানে অনেকের চ্যানেলে চলছে, সীমার চ্যানেলেও দেখলাম যে হ্যাঁ মায়ের পোঙার মধ্যে ঢুকে থাক। তাই এইটা তো দেখে তুইও বড় হয়েছিস, তোর দাদাও তো তোর মায়ের পোঙার মধ্যে ঢুকে রয়েছে। সন্তানকে মা ভালোবাসবে না তো কে ভালোবাসবে? হুম, পুত্র সন্তান মা ভালোবাসবে, সেটাই যদি তুই নরকের দিকে নিয়ে যাস, আর দালালকে দিয়েও তো এরকম কিছু বলানোর চেষ্টা করেছিলি, করেছিলি না? তারপর দালাল বুঝতে পেরেছে সজুত হয়ে গেছে। তাহলে মায়ের কাছে সন্তানরা চিরজীবন ছোট থাকে, সেটাকেও তুই কদর্য আকারে দিয়েছিস। সেখানে তো তোর কোনো উত্তরই ছিল না, যেটুকানি শুনলাম যে তুই তো আমাদের সাথে খাস না, তাহলে আর তুই তুই তুকারি করছিস শাশুড়িকে আর স্বামীকে। যাকে এইরকম দরকারই নেই উদাহরণ দেওয়া, কারণ ও জলজান্ত একটা অপকর্মের উদাহরণ যে পাঁচ বছরের সংসার করে ও অন্য পুরুষের যা যা চ্যাট করেছে সেটাকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য বেরিয়ে গেছে। সে আজকে বলছে কোনো শালা যেন তাকাতে না পারে, দরকার নেই তো, তোর তো চ্যাটের মাধ্যমে তুই নিজের কাছে টেনে নিস। তো সেম জিনিস তো আবার হয়েছে। আগে যেটা বাচ্চার বাবা বলেছিল যে তোর চ্যাট ওর কাছে আছে, এমন না যেটা আবার ফোকলা ঘরে ঢুকে তোর ফোন নিয়ে দরজা বন্ধ করে, এটাও তো না, এটা ফোনাফোনি না, এই খবরও চলে এসছে। আর এবং সত্য কথা তার মুখ দিয়েই শোনা সত্যি চলে এসছে। ফোকলাকে ফোন করবো না, আর যাকেই করি। যাই হোক, যেটা বলছি যে ও ঘরে ঢুকে ওই ফোন থেকে নিজের ফোনের সমস্ত কনভার্ট করে নিয়েছিল। তাহলে এই যে হেক্স চ্যাটে পারদর্শী এবং এটাই সে করে অন্য ছেলেদের যে তোলে, সেটা তো ফোকলা জানে, তাই না? ফোকলাও যেমন ওই যে পাবজি খেলতে খেলতে অন্য নারীদের সাথে পাবজি করতো, এও তেমনি ফোকলা থাকা পরও অন্য ছেলে তুলেছে। আরে যেমন দেবা তেমনি দেবি, ঠিক রাত জোটো, বুঝলে কি না? রাত জোটো হয়ে গেছে বাচ্চাটার কষ্ট, বুঝলেন কি না? সেই বাচ্চাটাকে আজকে ও কি করছে, কন্টেন্ট নীলের উপোস, মারো ঝ্যাঁটার বাড়ি নীলের উপোস। তোর মাকে কোনোদিন দেখেছিস? হুম, তোর মাকে দেখেছিস নীলের উপোস করতে তোদের জন্য? যা করবে এখন ক্যামেরা, মানে ক্যামেরার জন্য করবে। তা তুই সেটা এরকম খোঁড়াখুলি কেন? নীলের উপোস সন্তানের জন্যই মারা করে, তা সেটা তো খোঁড়াখুলি। হুম, লজ্জা করে না? হুম, তো লজ্জা করে না এই মুখ তুই রোজ দেখাস, আবার চুল উল্টে বেড়ে কি সতী প্রমাণ করছিস? অলরেডি সবাই জানে, অলরেডি সবাই জানে যেরকম সেই আরও সব ঘনা থেকে তুলে তুলে এনেছিল তোর নোংরামি কুকীর্তিগুলো, হুম, দিয়েছে না পাশের বাড়ি কাকা, কাকা বলেছিল না শ্বশুর। সত্যি আমি ভাবি কোন লেভেলে ঠিক খুঁজে খুঁজে ও ঠিক ফোকলাকে খুঁজে পেয়েছে। অতএব তখন তো শ্বাস দেখাতে হয়নি, এখনও এই ফোকলার পর যাকে ধরেছিস তাকেও ও তোকে দেখে তো বুঝে গেছে যে তুই একটা দুতলা গাই, তুই একটা ডিম সোনা ডিম পাড়া হাঁস, তোর থেকে অনেক কিছু মানুষের পাওনা আছে। ভাবিস না তোকে কেউ ভালোবেসে আসবে, হতেই পারে না। তুই তোর ছেলের হতে পারিসনি, তুই অন্য লোকের হবি, এটা প্রকৃষ্ট উদাহরণ যে তুই তোর সন্তানের হোসনি, তুই অন্য পুরুষের কি করে হবি? তাহলে এটা কি বলে বলতো? এটাকে বলে কেপ্ট। এটাই তোর কাজ, রূপের দরকার নেই তো, মানুষ তোকে বুঝে গেছে, বুঝলি? আর একবার সাদিলে খাইবো এইরকম গোছের মাল তুই। নীলের উপোস, আমার অবাক লাগছে বন্ধুরা, শুনে নিন কিরকম বলছে,
হচ্ছে আমের টক। নীল পুজো দিলাম না আমের টক, নীল পুজো দিলাম না আমের টক, নীল পুজো দিলাম না আমের টক।
শুনলেন তো? বাবা, নীলের উপোসের আগে আম, মা গো মা, তোরা তোরা তোর মায়ের থেকে তুই চার ডবল, মা তো একখানা জিনিস এই বয়সেও, তাকে ছাপিয়ে তুই চলে গেছিস, আর এটাই স্বাভাবিক। দেখ তোকে সবাই কিরকম বলেছে, আর যারা তোর মতন ক্যাটাগরি তারা বলেছে ভালোবেসেই যাব, তারা তাদের সেকেন্ড অপশান নেই, বুঝলি কি না? ওই যারা তোকে সাপোর্ট করেছে, ভেবেছে তোর মতন সতী কেউ নেই, তারা এখনও মানে বিশ্বাসই করতে পারছে না ওটা তোর ফটো কিনা। তো এইগুলো বলিস তুই, তো আবার মুখই নাকি খুলিস না। দালাল বলে ও তো মুখই খোলে না, ও সব সহ্য করে, সে এই অপবাদটাও সহ্য করছে না দালাল, না দালাল বলে দিয়েছে ওর মতনই মুখ লাগছে, আর এমনি সব সহ্য করেছে, শ্বশুরবাড়ি এত নির্যাতন ও সহ্য করে এসছে। চাপ, চলো বন্ধুরা এইটুকানি দিলাম, লজ্জা করে না? হ্যাঁ, তোর রূপের অহংকার দেখাচ্ছিস, আজ এই রূপ আছে কাল নাই থাকতে পারে, যে কোনো উপায় নাই থাকতে পারে, তখন তোর দিকে কেউ ফিরে তাকাবে না। আর তোর যা অবস্থা, আমি তো শুনলাম এ মাসে, এই চলতি মাসে না, গত মাসে কুড়ি হাজার ঢুকেছে। দেখ এইগুলোও আমাদের কাছে চলে আসে, বুঝলি কি না? তার আগে চল্লিশ হাজার, এই কুড়ি এরম আস্তে আস্তে নিচের দিকে নামবে। আর এর পুরো কারণ তোর উপর বর্তায়, কারণ তুই তোর রোজগারের জায়গাটাকেই কুলসিত করছিস, নোংরামিতে ভরিয়ে দিচ্ছিস। আজ এই ছেলে, কাল ওই ছেলে, পরশু ওই ছেলে, তাহলে নোংরামি করবে আর তোমাকে মানুষ বলবে না? হুম, নীলের উপোস তোর মুখ দিয়ে যেন তোর সন্তানের নাম না বেরোয়, কারণ তোর মতন মা ওর ভালো চাইলেও ভালো হবে না। হুম, যে মায়ের অস্তিত্ব নেই সন্তানের কাছে, সে মা দেখাচ্ছে নীলের উপোসের কথা, তো লজ্জা করে না? একটা নোংরা নোংরা কোথাকার, দেখ না তোকে একদম ছিঁড়ে কুটে দিয়েছে তোর কমেন্ট বক্সে, বুঝলি কি না? তোর মা এখনো পারে না ফিল্টার মারতে, মানে কমেন্ট বক্সে তোর মাকে যা দেয় তোর উসুলটা তোর মায়ের উপর দিয়ে যায়। এই তো হবেই, সন্তান সেই উচ্চ শিখরে উঠলে মা বাবা গর্বে বুক ফুলে ওঠে, আর সন্তান যদি নরকের কাজ করে মা বাবাকেই শুনতে হয়, সেখান থেকে তোর মা বাবাও বাদ যাচ্ছে না। নীলের উপোস, চলো বন্ধুরা আজকে একটুখানি আরেকটা ভিডিওর সঙ্গে অবশ্যই আসছি। Love you all.